নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. নির্বাচন পরবর্তী হিংসার পরে আবারও রাজ্যে কেন্দ্রীয় পর্যবেক্ষক দল, BJP থেকে পাঠানো কেন্দ্রীয় পর্যবেক্ষক দল রাজ্যে এসে গেছেন এবং তারা তাদের মতো করে চারিদিক ঘুরে দেখছেন, দেখছেন কিভাবে BJP র কর্মীদের উপরে নির্বাচন পরবর্তী হিংসা হয়েছে, কিভাবে ঘর ছাড়া মানুষগুলো বিভিন্ন BJP র কার্যালয়ের মধ্যে অবস্থান করছে। অর্থাৎ তারা সবকিছু ছেড়ে দিয়ে শুধুমাত্র BJP কে জেতানোর তাগিদে লড়াই লড়েছিল এবং তারপর সবকিছু ছেড়ে, বাড়ি ঘর সব ছেড়ে চলে আসতে হয়েছে BJP র কার্যালয়ে এবং সেখানে দাঁড়িয়ে নিজেদের প্রাণ ভিক্ষা করতে হচ্ছে, প্রাণ বাঁচাতে হচ্ছে। এটা হচ্ছে বাস্তব পরিস্থিতি। সেই বাস্তব পরিস্থিতির মধ্যে আবারও কেন্দ্রীয় পর্যবেক্ষক দল এলো। রবিশঙ্কর প্রসাদের নেতৃত্বে এই পর্যবেক্ষক দল পাঁচজনের একটা টিম এসছে এবং এসে তারা বিভিন্ন জায়গায় ঘুরে দেখছেন। এবং সেই প্রসঙ্গে গতকাল একটা কথা তিনি বলেছেন, অর্থাৎ একদম কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের যিনি মাথায়, তিনি বলছেন কি কথা, একবারটি শুনুন।
हमें एक सबसे पीड़ादायक बात का अनुभव कूच बिहार में हुआ।
क्या देखा आज?
लोगों को पीटा गया, महिला पंचों के साथ बदसलूकी की गई, उन्होंने अपनी अपनी बातें कही, लेकिन सबसे इंसल्टिंग है कि एक शेड्यूल्ड कास्ट की महिला कार्यकर्ता, उसका हम नाम नहीं ले सकते, उसके साथ बलात्कार करने की कोशिश की गई, उसको निवस्त्र किया गया, उसने तृणमूल के नेताओं का नाम बताया अपने गांव में, राखाल करके, कोई पुलिस ने कार्रवाई नहीं किया।
नो फेयर nothing.
FIR तक नहीं। ये क्या मतलब है? आप किसी महिला के आंख भी देखेंगे तो ये ऑफेंस है। एक शेड्यूल्ड कास्ट की महिला कार्यकर्ता के साथ इतना बड़ा अपमानजनक व्यवहार किया गया, उसके साथ रेप करने की कोशिश की गई, उसके कपड़े फाड़े गए, जबरदस्ती किया गया गांव में, और पुलिस कार्रवाई नहीं करती है। It is shocking. Mamata ji, shame on you, shame on you कि एक महिला मुख्यमंत्री और आपके राज्य में एक देवतुल्य दलित बेटी के साथ यह अन्याय होता है और पुलिस कार्रवाई नहीं करती है।
आप लोग सेंट्रल लीडरशिप से इस बारे में बात किए?
अब वो हम लोग जो करना हो करेंगे। राज्यपाल जी को भी बताया, वो आए थे वहां पर। आज मीडिया के माध्यम से हम ममता बनर्जी से सवाल पूछना चाहते हैं। आप संविधान की बात बार बार कहती हैं, आपके राज्य में कूच बिहार में एक दलित महिला कार्यकर्ता के साथ आपके गूंड्स बदसलूकी करते हैं, जबरदस्ती उसको नग्न करने की कोशिश करते हैं और ये कर दिया। और ये सारी बात उस बेटी ने हम लोग को बताई। उसके छाती पर बैठते हैं, she was crying, अस्पताल में है वो।
मेडिकल करने नहीं दे रहा।
क्या मतलब है इसका? हम उनसे बात किया।
শুনলেন তার বাংলা অনুবাদটা আমি দেখিয়ে দিয়েছি, অর্থাৎ নিচেই যাচ্ছিল বাংলায় অনুবাদ করা, অর্থাৎ তিনি হিন্দিতে যা বলেছেন বাংলায় আপনারা দেখতে পাচ্ছেন। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে উৎসাহ প্রদান করবেন, বলবেন ঠিক কাজ হয়েছে। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই ঘটনার পরে রবিশঙ্কর প্রসাদের এই বক্তব্যের পরে অনেকের মনের মধ্যে প্রশ্ন উঠছে যে এবার একটা কিছু হয়তো দেখা যাবে। দেখুন, আমি যথেষ্ট আশাবাদী, তবে আশাবাদী আমিও কিন্তু হতাশ হয়ে যাই কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের আসা আর যাওয়া। এনারা বলছেন আমরা কোনো রাজনৈতিক ভ্রমণের জন্য আসিনি, কিন্তু জানেন আমার বিশ্বাস যে এরা রাজনৈতিক ভ্রমণের জন্য এসছে, এছাড়া কিচ্ছু নয়, শুধুমাত্র আইওয়াস। যদি সত্যি কিছু হতো তাহলে 2021-এর নির্বাচনের যে পরবর্তী যে হিংসা হয়েছিল, যার ব্যাপকতা ছিল অসীম, শুধু আমাদের দেশ নয়, আমাদের দেশের বাইরে থেকে বহু মানুষ তারা বলেছিল হিন্দু জেনোসাইড। আপনারা জানেন বিভিন্ন জায়গায় পোস্টার করে ফ্লেক্স লাগিয়ে সবাই রাস্তায় রাস্তায় প্রতিবাদ করেছিল, যেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে বলেছিলেন এটাকে জেনোসাইড বলছেন, এটাকে কি বলছেন। অর্থাৎ হিংসা, নির্বাচন পরবর্তী হিংসা, যার দায় মমতা ব্যানার্জি নেননি। একের পর এক মানুষকে মরতে হয়েছে, BJP র কর্মীদের মরতে হয়েছে এবং বহু জায়গায় নারী ধর্ষিত হয়েছিলেন 2021-এ। না, তখন কিন্তু রবিশঙ্কর প্রসাদ আসেননি, মুখগুলো শুধু বদলেছে, এসেছে কেন্দ্রীয় পর্যবেক্ষক দল। কিন্তু বাংলার বুকে আমরা দেখিনি ওই চুনোপুটি কতগুলো যারা করেছিল তাদেরকে ধরা হয়েছে, কিন্তু যেগুলো মাথা একটাকেও ধরা হয়নি। আমরা প্রত্যেকেই জানি কার পরিচালনায় কে করেছিল, কেন করেছিল, সবাই জানি। সমস্ত BJP র কর্মীরা চিৎকার করে করে বলেছে কার জন্য হয়েছে, কিন্তু তাকে এখনো পর্যন্ত বা তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। এ এক অদ্ভুত জিনিস চলে, নিচে যাদের দেখতে পাওয়া যায় তাদেরকে ধরা হয়। আপনাদের একটা কথা আমি বলি, রাজনৈতিক জীবন তখন আমার জীবনে একজন ওসিকে দেখেছিলাম যিনি বলেছিলেন যে আমি যে মারপিট করছে তাকে দেখি না, আমি দেখি যে করাচ্ছে তাকে। পর্দার আড়ালে থাকা লোকটাকে আমার পছন্দ হয় বেশি, তাকেই আমি গ্রেপ্তার করি, অর্থাৎ তাকেই আমি, তার বিরুদ্ধে আমি ব্যবস্থা গ্রহণ করি। এই মানসিকতা দরকার আছে। পর্দার আড়ালে যারা আছে, আচ্ছা পর্দার আড়ালে যারা আছে তাদের কি চেনে না, নাকি জানে না, নাকি BJP র কর্মীরা একবারও তাদের নাম উল্লেখ করেনি? উত্তর হচ্ছে একটাই যে হ্যাঁ, নাম উল্লেখ তো অবশ্যই হয়েছে, তবুও কেন ব্যবস্থা নেওয়া হয় না? এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খায়। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে BJP র কর্মীরা যারা এই পালিয়ে এসছেন বা যারা লুকিয়ে আছেন বা আশ্রয় নিয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু ক্ষুব্ধ হয়ে যাচ্ছেন, তারা খেপে উঠছেন। আসল কথা কি জানেন, নিজের বাড়ি ছেড়ে দূরে থাকা মানুষগুলো আজকে সব হারিয়ে ফেলেছে। 2021-এ আমি অনেককে দেখেছি যাদের সবকিছু শেষ হয়ে গেছে, অনেক কষ্টে তো আবার তারা তৈরি করছে। আমি দেখেছি উলুবেড়িয়ায় মনসাতলা পার্টি অফিসেতে একজন আলু বিক্রি করে জীবন জীবিকা করছে, যার বড় ব্যবসা ছিল। এমন বহু মানুষকে দেখেছি যার বড় বড় ইমারত, মানে ভালো কি বলবো পাইকারি দ্রব্যের ব্যবসা ছিল, সব ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
অপরাধ ছিল একটাই, 2021-এ তৃণমূলের বিরুদ্ধে লড়াই লড়েছিল, অর্থাৎ BJP কে জেতাতে হবে, তার জন্য তাদের সর্বনাশ হয়ে গেছিল। আজও তারা ক্ষতিপূরণ পেয়েছে কিনা আমি জানি না, তবে আজও তারা আক্ষেপ করে। সেই আক্ষেপ করা মানুষগুলো ধীরে ধীরে কিন্তু পিছিয়ে যাচ্ছে। 2019-এর পরে 2021 দেখেছি আমরা, 2024, 2024-এ যে নির্যাতন হচ্ছে, তারপরে যারা পালিয়ে গেছে তাদের যদি সেভাবে মানে কি বলবো, মানে তাদের যারা করেছে, আক্রমণ করেছে, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় না, তাহলে 2026-এ BJP ক্ষমতায় আসবে ভাবাটা ভুল হবে, কারণ কর্মী পাওয়া যাবে না। 2021-এ আমরা দেখেছি সভাপতিরা বড় বড় ডায়লগ মারতেন, কিন্তু কার্যত কেউই পাশে দাঁড়ায়নি, কেউ দাঁড়ায়নি। BJP কর্মীরা মার খেয়েছে, বড় বড় কার্যকর্তাদের সুইচ অফ হয়ে গেছে, কারোর করোনা হয়েছে তো কারোর অন্য কিছু হয়েছিল, কিন্তু কর্মীরা মার খেয়েছে। বারবার এটা কেন হবে বাংলার বুকে? বাংলার বুকে কেন BJP কর্মীরা বারবার মার খাবে কেন? এর উত্তর হচ্ছে একটাই, যে কেন্দ্র সেভাবে ব্যবস্থা নিচ্ছে না, নিচ্ছে না ব্যবস্থা। নিলে অন্য কিছু হতো। কি ব্যবস্থা হচ্ছে? আজকে বড় বড় নেতাগুলো তারা কিন্তু সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরে বেড়ায়, তারা ভিভিআইপি হয়ে গেছে, এক একজন যেন এক একটা ভিভিআইপি। কেউ লোকসভার টিকিট পাচ্ছে, তার সঙ্গে বডিগার্ড, মানে তারও প্রাণের মানে কি বলবো সংশয় আছে, তার উপর আক্রমণ আসতে পারে। আর BJP র নিচুতলা কর্মী যাদের উপর সত্যি সত্যি প্রাণের সংশয় আছে, তারা হায়নার মুখে ছেড়ে দেওয়া হরিণের শিশুর মতো হয়ে গেছে, মানে তাদের উপর হায়না আক্রমণ করতেই পারে। আর বাকি লোকেরা সমস্ত বড় বড় সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার মনে হয় সিকিউরিটির এই প্রোটোকলটাকে তুলে দেওয়া দরকার। BJP র একদম কেন্দ্রীয় স্তর থেকে উচিত এই রাজ্যে যে সমস্ত লোকেরা, ছুটপাট নেতারা, এমপি এমএলএরা বড় বড় সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এগুলো বন্ধ করা উচিত। অনেক হয়ে গেছে, এনাফ is enough, এবার বন্ধ করুন। এই সমস্ত করে এক তো BJP র কর্মীদের থেকে দূরে চলে যাচ্ছেন, আর এরকম সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরে যাওয়া লোকেরা কখনোই মনে রাখে না যে তার নিচুতলা কর্মীরা কতটা আহত হচ্ছে, কতটা চোট পাচ্ছে, কেউ মনে রাখে না। ভোটে দাঁড়ালাম, ভোটে হেরে গেলাম, ভোটের এলাকা থেকে পালিয়ে গেলাম, কিন্তু যারা আপনার লড়াই লড়লো তাদের কি হবে ভেবে দেখেছেন? হাওড়া গ্রামীণ জেলাতে দেখা যাচ্ছে একই অবস্থা প্রত্যেক জায়গায়, যেখানে যেখানে এই BJP র ক্যান্ডিডেটরা হেরে গেছেন সেখান থেকে তারা মোটামুটি অ্যালুপ হয়ে গেছে, মার খেয়ে যাচ্ছে তারা যারা নিচুতলা কর্মী, যাদের বাড়িতে কোনো সিকিউরিটি গার্ড নেই, সিকিউরিটি গার্ড তো দূরের কথা, তার কাছে টাকাও নেই, এই সমস্ত লোকেরা মার খাচ্ছে। আমি আপনাদের দেখিয়েছিলাম কীভাবে হাওড়া জেলার উদয়নারায়ণপুরে একজন মণ্ডল কার্যকর্তা তার পুকুরে বিষ ঢেলে দেওয়া হয়েছে, অর্থাৎ মাছ চাষ করছিল সেই পুকুরটা, বিরাট পুকুরে, 2 বিঘের ওপর পুকুরে বিষ দিয়ে দেওয়া হয়েছে। কেন? কারণ হচ্ছে অত্যাচার। এর ফল তার কি সমীকরণ, তার কি একটা কিছু হবে, মানে ক্ষতিপূরণ পাওয়া যাবে? উত্তর জানা নেই। কারা করছে সবাই জানে, কিন্তু প্রমাণ হাতে নেই। আর এই সমস্ত পর্যবেক্ষক দলেরা আসছেন, ডায়লগ মারছেন বড় বড় যে আমরা ব্যবস্থা নিচ্ছি, করছি, কোথায় কি হয়? একটা রাজ্যপাল আমাদের রাজ্যে রয়েছেন, যার কোনো ক্ষমতা দেখতে পারি না আমরা, তার বিরুদ্ধে উল্টে নানা রকম অভিযোগ শোনা যায়। মানে এই যে এক মানে কি বলবো বিতিকিচ্ছিরি পরিস্থিতি। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে BJP র কর্মীরা যারা আজও মারকে দূরে আছেন কিন্তু তবু লড়াইয়ে আছেন, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে এই কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের এই পলিটিক্যাল ট্যুর না করে উচিত কোনো কিছু ব্যবস্থা নেওয়া, এবং সেই ব্যবস্থা যেন কঠোর হয়। অনেক তো হলো, এই সরকারকে, রাজ্য সরকারকে ফেলে দিন না, কি যায় আসে? আমাদের কিচ্ছু যায় আসে না। ভোটে কি হবে না হবে ভেবে চলার দরকার নেই। ফেলা যাবে না, 356 জারি করা যাবে না, 355 জারি করুন, কিছু তো করুন, নচেত মানুষের ভরসা তো আস্তে আস্তে উঠে যাচ্ছে। আমাদের ভরসার কথা বাদ দিন, সাধারণ মানুষের ভরসা তো অনেকদিন আগেই উঠে যাচ্ছে, BJP র কর্মীদের না ভরসা উঠে যায়। এই প্রশ্নটা বারবার কিন্তু ঘুরপাক খাচ্ছে। আমি জানি না আপনি, অর্থাৎ আপনি এই মুহূর্তে যিনি দেখছেন, আপনি কি ভাবছেন? আমার মনে হচ্ছে এই বিষয়টা নিয়ে ভাবা উচিত। আমাদের রাজ্যের BJP র যে সমস্ত মাথাগুলো আছেন তাদের ভাবা উচিত। এই কেন্দ্রীয় পর্যবেক্ষক দল আসছে যাচ্ছে, লোককে বোঝানো হচ্ছে আমাদের দেখো এসে গেছে, কিন্তু কাজে যদি কিছু না হয় এই আসা যাওয়াতে কোনো লাভ নেই। আমার খিদে পেয়েছে, আমি দুদিন ধরে খাইনি, আমার সামনে দুজন তিনজন লোক এলো, খাবার ফাবার নিয়ে পরিবেশন করা দেখালো, কিন্তু খাবার আমাকে দিল না, তাহলে আমার লাভটা কী হলো? আখেরে আমি তো খেতে পেলাম না। আমার সামনে খাবারের গল্প করা হলো, আমার সামনে বিখ্যাত বিখ্যাত শেফেরা এসে গল্প শোনালো, লাভটা আমার কি? আমার জন্য একটু ভাত দিলেই তো আমি খেতে পারতাম, আমি খেতে পারতাম, তো সেটা তো দেখছেন না। আমার মনে হয় বোঝার সময় এসছে। বাংলাকে নিয়ে ছেলে খেলা আর করবেন না, অনেক হয়ে গেছে, এনাফ is enough. বাংলার BJP র কর্মীদের নিয়ে ছেলে খেলার দিন শেষ হওয়া দরকার আছে। বড় বড় নেতা যেসব আছেন আর কি, এই BJP র যে সমস্ত নেতা আছেন, আমি দেখিনি কোনোদিন এই তৃণমূলের এমএলএ এমপিদের এত সিকিউরিটি গার্ড আছে যতটা BJP র এমএলএ এমপিদের আছে। কেন আছে? একটা মণ্ডল সভাপতি হলো তারও কি সিকিউরিটি গার্ড লাগবে নাকি? আমি জানি না কি হবে শেষ পর্যন্ত। সিকিউরিটি গার্ড নিয়ে বুথ কর্মীদের থেকে দূরে চলে যাওয়া যায়, সাধারণ মানুষের থেকে দূরে যাওয়া যায়, কখনোই বড় জিনিস মনে হয় না। বিহারি কালচার, মানে বিহারের যে কালচার আছে বা উত্তরপ্রদেশের কালচার আছে, সেই কালচার এই রাজ্যে চলে না। এই রাজ্যে বেশি সিকিউরিটি নিয়ে ঘুরলে লোকে হাসে, অন্য রাজ্যে বেশি সিকিউরিটি নিয়ে ঘুরলে হ্যাঁ দাবাং নেতা, বিরাট নেতা, এটা ভাবে। আমাদের সেটা নয়, কিন্তু ভাবতে হবে আপনাদের, পরিবর্তন করা দরকার আছে মানসিকতার। আর এই BJP র কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের উচিত কিছু করার। আর এই যে রাজ্যপাল রয়েছে, এটাকে অবিলম্বে সরান। এই রাজ্যপাল থাকলে বাংলার ক্ষতিই হবে, কোনো লাভ হবে না। বাংলার BJP রও ক্ষতি, বাংলার সিপিএমের ক্ষতি, বাংলার কংগ্রেসেরও ক্ষতি, বাংলার মানুষেরও ক্ষতি, কারোর লাভ হচ্ছে না। এই রাজ্যপাল খালি ওই কি বলবো ডায়ালগবাজি গাড়ি করেন, খালি সিনেমার ডায়ালগের মধ্যে ডায়ালগবাজি, আর কিচ্ছু করেন না। এটাই কিন্তু সবাই অভিযোগ করছে। আর সত্যি আমরা তাই তো দেখছি, কিছুই তো করতে পারেন না। উল্টে তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এসে যায়। এখন বলছেন আমি পুলিশদের সরিয়ে দেবো। আগে করতে কি হয়েছিল? হাতে খড়ি নেওয়ার সময় মনে ছিল না এই রাজ্যে কোথায় এসছেন?
এই রাজ্যপালকে অবিলম্বে সরানো দরকার আছে। এগুলো করুন আপনারা, অর্থাৎ BJP র কেন্দ্রীয় পর্যবেক্ষক দল, জানি আপনারা বাংলা ফাংলা বোঝেন না, যদি বুঝতেন ভালো হতো, কারণ এইভাবে কেউ আপনাদের বলবেও না। সবারই একটু কিছু না কিছু টান থাকে, আমার টান ফান নেই, পাওয়ারও আশা করি না, আর হারানো কিচ্ছু নেই, কাজে আমার ভয়ও নেই, কিছুই নেই। তাই আপনাদের উচিত ভাবা, বাংলার BJP কে বাঁচাতে গেলে আপনাদের কিছু করতে হবে। প্রথমে রাজ্যপালকে সরান, দ্বিতীয় হচ্ছে ব্যবস্থা নেই। তাহলে যদি রাজ্যের উন্নতি হয়, BJP র উন্নতি হয় এবং সঙ্গে সঙ্গে রাজ্যের পরিবর্তনের আশা আমরা দেখতে পাই। নয়তো আশা দেখার অপেক্ষা, মানে কি বলবো, আশা আমি আর দেখতে পাচ্ছি না পরিবর্তন, এই একই রকম চলবে। আস্তে আস্তে BJP কর্মীদের মনোবল নিচে চলে যাবে, এটাই স্বাভাবিক। বারবার আহত হলে আমি কখনোই চাইবো না সেই জায়গায় আবার লড়াই করতে, তাই না? যাই হোক, আমার ইচ্ছে ছিল বা আমার চেষ্টা ছিল জাগ্রত করা আপনাদের, অর্থাৎ BJP র কর্মীরা উদ্বুদ্ধ হন, হয়ে গিয়ে জানান যাতে কেন্দ্রীয় পর্যবেক্ষক দল যারা আসছে আর চলে যাচ্ছে এটা না, আসছে দেখছে এবং কিছু করুক, আওয়াজ তুলুন আপনারা। এই রাজ্যপালকে সরিয়ে দেওয়া হোক, অন্য রাজ্যপাল আনা হোক, যে রাজ্যপাল কিছু করতে পারবে। শুধুমাত্র এইরকম ফালতু কি বলবো ডায়লগবাজি মারা রাজ্যপালকে দরকার নেই আমাদের। আপনি কি ভাবছেন জানাবেন। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তবেই শেয়ার করবেন। যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, এই চ্যানেলটা এরকমই, এরপরে যদি ভালোবাসতে পারেন তবেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার আপনজন হবে, তারপর যাবেন। ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন এই জঙ্গল রাজের মধ্যে। ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।